পাল্টা বলা উচিত নির্বাচন কমিশনের, কারণ অভিযোগটা নির্বাচন কমিশনের দিকে ওঠে, নির্বাচন কমিশনকে বলাটা উচিত। কারণ যদি ধরুন আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে, আমি তো যে আপনার হয়ে সাউকরিগিরি করতে যাবো না, করা উচিত নির্বাচন কমিশনের। ধরুন একটা নির্বাচন হলো দু হাজার একুশ সালে, সেটা নিয়ে একটা মামলা করা হলো, সেই মামলাটা চলতে চলতে ওইখানে আবার দুবার ভোট হয়ে যাবে, ফলে কার্যত যাওয়া উচিত কোর্টে, কিন্তু যা গিয়েও কোনো লাভ হয় না। এটা আমরা দেখেছি। কেন ডিপেন্ড করতে বারে বারে অনুরাগ ঠাকুরদের পাঠাতে হচ্ছে? তাহলে বুঝতে হবে ডালমে কুচ কালা হয়, ঠাকুর ঘরে গিয়ে আমি কলা খাইনি, এটা হবে।
রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলন করলেন দ্বিতীয়বার, বিস্ফোরক অভিযোগ করলেন আগের বার ভোট মানে যুক্ত করা হয়েছিল, এবারে ভোট ডিলিট করা হয়েছে।
দেখুন, রাহুল গান্ধী যে অভিযোগ প্রথম দিন থেকে করেছে যে নির্বাচন কমিশনের কাজের কিছু অসঙ্গতি রয়েছে, এবং সেটা তো নতুনত্ব কিছু না, এটা আমরা দীর্ঘদিন ধরেই জানতাম। নির্বাচন কমিশনের কিছু কিছু কাজ সাধারণ মানুষের কাছে সহজলভ্য হচ্ছে না বা সাধারণ মানুষের স্বার্থে হচ্ছে না, সেটাকে উনি তথ্য পরিসংখ্যান দিয়ে দিনের পর দিন তুলে ধরছেন। আজকেও ওনার যে প্রেস কনফারেন্স উনি করেছেন সকালে, সেখানে তুলে ধরেছেন। এবং নির্বাচন কমিশন কোথাও দেখা যাচ্ছে একগুচ্ছ নাম যুক্ত করছে, কোথাও কেটে দিচ্ছে। এবার নির্বাচনের কমিশনের কাজ সাধারণত নির্বাচনের নাম যুক্ত করা বা কাটা, এটা ওদেরই কাজ, কিন্তু তার পিছনে তো একটা কারণ থাকবে, সেই যুক্তিটা দেখাতে হবে। সেই যুক্তিটা যদি নির্বাচন কমিশন তাহলে পেশ করে দিক যে এই কারণে আমরা দশ হাজার ভোটারের নাম কেটেছি বা এই কারণে আমরা পাঁচ হাজার ভোটারের নাম যুক্ত করেছি, তাহলে তো মিটে যায়। নির্বাচন কমিশনের সেটা স্ট্যান্ড ক্লিয়ার করে দিলে এই সমস্ত সমস্যাগুলো হয় না, কিন্তু সেগুলো করতে পারছে না বলে আজকে এই বক্তব্যগুলো উঠছে। আর রাহুল গান্ধী তথ্য পরিসংখ্যান দিয়ে দিয়ে বিষয়টা তুলে ধরছেন।
এই রাহুল গান্ধী যখন প্রেস কনফারেন্স করছেন, তার পাল্টা সাংবাদিক সম্মেলন করছেন BJP নেতা অনুরাগ ঠাকুর। তিনি বলছেন রাহুল গান্ধী আবারও ক্ষমা চাইবেন, কারণ বারংবার রাহুল গান্ধী যখনই এই ধরনের মিথ্যে অভিযোগ করেছেন আদালতে গিয়ে ক্ষমা চাইতে হয়েছে, মানুষের কাছে ক্ষমা চাইতে হয়েছে। এবারেও রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে, কারণ তিনি গণতন্ত্রের জন্য লজ্জার, গণতন্ত্রকে আঘাত হানার, গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা করছেন।
দেখুন, অনুরাগ ঠাকুর তিনি তার বক্তব্য রেখেছেন, আমি তো ওয়ান টু ওয়ান হয়ে করবো না অনুরাগ ঠাকুর কি বলেছে তার পাল্টা প্রতিক্রিয়া দেওয়া, তার বক্তব্য না শুনে, কিন্তু আমি একটা কথা বলতে পারি, পাল্টা বলা উচিত নির্বাচন কমিশনের, কারণ অভিযোগ তো নির্বাচন কমিশনের দিকে ওঠে, নির্বাচন কমিশনকে বলাটা উচিত। কারণ যদি ধরুন আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে, আমি তো যে আপনার হয়ে সাউকরিগিরি করতে যাবো না, করা উচিত নির্বাচন কমিশনের। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলছি নির্বাচন কমিশনের উচিত বিষয়টা ক্লিয়ার করে দেওয়া, তাহলে এই সব সমস্যার কিন্তু সমাধান। আর যদি না করে নির্বাচন কমিশন ক্লিয়ার, তাহলে তো এই ধরনের বক্তব্যগুলো আসবে। আর নির্বাচন কমিশন বলছি আমাদের পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশন, তো আমরা এই পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়েও দেখেছি অনেক জায়গায় মৃত ভোটাররা দিনের পর দিন ভোটার রয়ে যাচ্ছে, আবার জীবিত ভোটারদের নাম বাদ যাচ্ছে। এবার সেটা ভুল করে করছে না ইচ্ছাকৃত করছে, সেটা তো তদন্তের দরকার, বা সেটা নির্বাচন কমিশনকেই বলতে হবে। কিন্তু সব ক্ষেত্রে তো নির্বাচন কমিশনের ভুল হচ্ছে না, দু একটা ক্ষেত্রে ভুল হতে পারে, আমরা মেনে নিচ্ছি। কিন্তু বিভিন্ন জায়গায় যে ইচ্ছাকৃতভাবে জীবিত ভোটারদের নাম বাদ যাচ্ছে, আবার বছরের পর বছর মৃত ভোটাররা ভোটার লিস্টে থেকে যাচ্ছে, আবার শুধু ভোটার লিস্টে থেকে যাচ্ছে না, ভোটের দিন তারা স্বর্গ থেকে এসে এখানে ভোট গ্রহণ কেন্দ্রে ঢুকে ভোট দিয়ে চলে যাচ্ছে। তাহলে এগুলো তো আর এমনি এমনি হচ্ছে না, নিশ্চয়ই ভূতে ভোট দিচ্ছে না, তা ভোটটা কারা দিচ্ছে? নির্বাচন কমিশনের এগুলো বলা উচিত।
মানে নির্বাচন কমি আপনিও যেমনটা বললেন, নির্বাচন কমিশনের উত্তর দেওয়া উচিত। রাহুল গান্ধী যেহেতু নির্বাচন কমিশনকে নিশানা করেছে, BJP র নামও আমার যতটা মনে পড়ছে সাংবাদিক সম্মেলনে একবারও BJP কে আলাদা করে তিনি নিশানা করেননি। সেখানে সাংবাদিক সম্মেলন করছেন অনুরাগ ঠাকুর, নির্বাচন কমিশন থেকে সাংবাদিক সম্মেলন হচ্ছে না। অনুরাগ ঠাকুর বা BJP র তরফ থেকে, BJP র দপ্তর থেকে কেন সাংবাদিক সম্মেলন?
আমি তো সেটাই বলছি, সেটা অনুরাগ ঠাকুর করেছে ঠিক আছে, তার ইচ্ছে সে করতেই পারে, কিন্তু এটা করা উচিত ছিল তো নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের একটা প্রেস কনফারেন্স করুন, বা তিনি তথ্যপ্রমাণ সহ টুইট করে দিক, বা তাদের সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিক যে না এটা ভুল বা আসল সত্য এইটা, তাহলে তো মিটে যায়। সেটা কেন দিতে পারছে না? কেন ডিপেন্ড করতে বারে বারে অনুরাগ ঠাকুরদের পাঠাতে হচ্ছে? তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হয়, ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, এটা হবে
আপনিও কি মনে করেন যে প্রধানমন্ত্রী ভোট চুরি করে তারপরে ক্ষমতা এসেছে?
না। দেখুন, আমি ওইভাবে বলছি না প্রধানমন্ত্রী ভোট চুরি করেছে কি না করেছে, এগুলো তো নিয়ে আমাদের নেতৃত্ব যা বলার বলে দিয়েছে। আমার বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশন ভোট চুরি হয় এটা প্রমাণিত, আমরা প্রত্যেকে ভোট চুরি দেখেছি। এবং ভোট চুরির সংজ্ঞা কি? ভোট চুরি সাধারণত একটা হিন্দিতে একটা স্লোগান উঠেছে, ধরুন পশ্চিমবঙ্গে আপনি ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দিতে গেলেন, গিয়ে দেখলেন আপনার জায়গায় আপনি গিয়ে জানতে পারছেন ভোট হয়ে গেছে আপনার, কিন্তু আপনার আঙুলে কালি নিয়ে আপনি ভোট দেন, তাহলে তো এটা চুরি, আপনার ভোটটা তো অন্য কেউ চুরি করলো, তাহলে এটা ভোট চুরি। ভোট তো চুরি হয়, হয় না তা না, এরকম বহু মানুষের এক্সপিরিয়েন্স আছে। আমি আপনাদেরকে সংবাদ মাধ্যমের মাধ্যমে অনুরোধ করবো এই পশ্চিমবঙ্গের মানুষকে, যারা এর আগে পঞ্চায়েতে বা পৌরসভায়, লোকসভা, বিধানসভায় ভোট দিতে গিয়ে জানতে পেরেছে তাদের ভোটটা হয়ে গেছে, তারা সামনে এগিয়ে আসুন, তারা মিডিয়ায় বলুন, তাদের সেই এক্সপিরিয়েন্স তুলে ধরুন, সোশ্যাল মিডিয়ায় তুলে ধরুন। আর আপনারাও যান না, একটু গ্রাউন্ডে যান। সবসময় আমাদের যারা আমরা রাজনৈতিক নেতৃত্ব বা কর্মী তাদের কাছে শুধু আসতে হবে না, সাধারণ ভোটারদের কাছে যান। সাধারণ ভোটার
না, আমরা তাদের কাছেও যাচ্ছি, আপনাদের কাছে যেমন হচ্ছে আমরা সাধারণ মানুষের কাছে যাচ্ছি, আমরা আমাদের কাজটা করছি।
তাদের কাছে
কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে বিরোধী দলনেতা অভিযোগটা করলেন আজকে যে ভোট চুরি হচ্ছে, তিনি আদালতে কেন যাচ্ছেন না, কোর্টে কেন যাচ্ছেন না?
না, আদালত করতে যাওয়াটা তো বিষয় নয়, আদালত কোর্টে যদি যাওয়া হয় ইলেকশন পিটিশন করে যাওয়া যায়। আমাদের ভোট নিয়ে নির্বাচনী মামলা করার যে অভিজ্ঞতা থেকে বলছি, ধরুন একটা নির্বাচন হলো দু হাজার একুশ সালে, সেটা নিয়ে একটা মামলা করা হলো, সেই মামলাটা চলতে চলতে ওইখানে আবার দুবার ভোট হয়ে যাবে, ফলে কার্যত যাওয়া উচিত কোর্টে, কিন্তু যা গিয়েও কোনো লাভ হয় না। এটা আমরা দেখেছি দু হাজার উনিশে পশ্চিমবঙ্গের লোকসভা, আরামবাগ লোকসভা নিয়ে হচ্ছে কোর্টে মামলা হয়েছিল, কি ফল হয়েছে এখনো মামলা চলছে। তারপরে আরেকবার ভোট হয়ে গেছে, কোনো তো লাভের লাভ কিছু না।
এরকম হাজার উদাহরণ।
হ্যাঁ, এবং দু হাজার একুশের নন্দীগ্রাম হাই ভোল্টেজ আসন, মমতা ব্যানার্জি সেখানে হেরে ভূত হয়ে যাওয়ার পরে গিয়ে কেস করে বসে আছে। সামনে আর ছ মাস পরে নির্বাচন, আবার বিধানসভা, এখনো মামলা চলছে। তাহলে আদালতে নির্বাচন সংক্রান্ত মামলা করে আদতে কিন্তু কোনো লাভের লাভ হয় না, কারণ নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র সংস্থা, ঠিক যেরকম আদালত একটা বা জুডিশিয়ারি একটা স্বতন্ত্র সংস্থা, বিচার ব্যবস্থা স্বতন্ত্র সংস্থা, ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলছি এখানে দাঁড়িয়ে উচিত নির্বাচন কমিশনকে তার বক্তব্য পরিষ্কার করা। কারণ নির্বাচন কমিশনের আলাদা করে কোনো কর্মী থাকে না, সবটাই রাজ্য সরকারের কর্মচারীদের নিয়ে নির্বাচন কমিশনের কাজ। তারা সারা বছর অন্য কোনো দপ্তরে কাজ করেন, ডিএমরা বা এসআই অফিসার থেকে একদম নিচু তলার বিএলওটা অবধি। আর যখন নির্বাচন আসে তারা তখন কাজ করে নির্বাচন কমিশনের হয়ে। এটাই তো বিস্তারিত, এটাই তো সত্য ঘটনা। তাই এটাই নির্বাচন কমিশনকে বলতে হবে।
না, আদালতে গিয়ে না, রাহুল গান্ধী যে মানুষের সামনে তুলে ধরেছেন, আপনি বলছেন জনতার আদালতে বিচার হবে,
জনতা আদালত সব থেকে বড় আদালত। যারা আমরা রাজনৈতিক কর্মী, যারা গ্রামের পঞ্চায়েতে দাঁড়িয়ে রাজনীতি করে, বা যারা ভারতবর্ষের সর্বোচ্চ সংসদে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী, রাহুল গান্ধীরা রাজনীতি করছেন, সেই রাহুল গান্ধী নরেন্দ্র মোদী থেকে শুরু করে একদম গ্রাম সভায় যে লোকটা রাজনীতি করে, তাদের সবারই তো ঈশ্বর বলুন, উপরওয়ালা বলুন, সে তো সাধারণ জনগণ। তো রাজনৈতিক নেতা তো জনগণের আদালতেই যাবে, এটাই তো নিয়ম।
আর সেখানে বিচার হবে মনে হচ্ছে?
জনগণকে অবশ্যই আমরা সত্যটা তুলে ধরছি, জনগণই ইতিহাস তৈরি করে, জনগণই পরিবর্তন আনে, জনগণই ভোট দিয়ে সরকার আনে, আবার সেই সরকারকে সরিয়ে একটা সরকারকে আনে, জনগণ আনে, অন্য কেউ তো আনে না। ভূতে তো সরকার পরিবর্তন করবে না, সাধারণ মানুষ করবে। এআই এসে তো সরকার পরিবর্তন করে যাবে না, মঙ্গল গ্রহ থেকে লোক এসে সরকার পরিবর্তন করবে না। এই রাজ্যের মানুষ, এই দেশের মানুষ, এই দেশের ভোটাররা, রাজ্যের ভোটাররাই তো সরকার পরিবর্তন করবেন।